আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যারা আন্দোলনকারী তারা আমার মনে হয় কিছু বিষয় জানা তাদের অধিকার। অবশ্য যারা ওখানে কাছাকাছি ছিলেন তারা অনেকেই জানেন আসল বিষয়টা কি, আর যারা দূর থেকে আন্দোলনে ছিলেন তারা শুধু হতাশ হয়েছেন। আজকের এই বিশাল সম্ভাবনাময় যে সমাবেশটা আমাদের ছিল, আজকে যে প্রস্তুতি নিয়ে আজকে আন্দোলনকারীরা এসেছে, জীবনের যেই ঝুঁকি নিয়ে, যে সাহস নিয়ে তারা এসেছে, সেটার সাথে যে অবমূল্যায়ন, যে অবিচার, অন্যায়টা করা হয়েছে, এই বিষয়টা কিভাবে হলো সে বিষয়ে আমি ছোট করে দুটো কথা বলতে চাই। আমার এখন লেখার সময় নেই, কারণ আমাকে এখন ক্লাস নিতে হবে। ওটা এই যে আন্দোলন মুভমেন্টটা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর যারা হচ্ছে সবচেয়ে বেশি যারা অ্যাক্টিভ তাদের মধ্যে একজন হচ্ছেন সমন্বয়ক নাহিদ, আরেকজন আছেন সমন্বয়ক আসিফ মাহমুদ, আরেকজন আছেন সমন্বয়ক সার্জিস, তারপরে হাসনাত আব্দুল্লাহ। আমরা এই ফেজগুলোকে খুব মানে দেখে আসছি। কিন্তু আজকে যেটা ঘটছে সেটা হলো, যখন আমরা শহীদ মিনারে আমাদের সমাবেশটা সফল করতে সক্ষম হই এবং আমরা যখন মিছিল নিয়ে যাব, তখন মাহফুজ ভাই সহ নাহিদ, আসিফ মাহমুদ ভাই, এনারা সবাই একমত ছিলেন যে আমরা টিএসসি তে গিয়ে শেষ করব। কারণ দেখেন, আন্দোলন মানে কিন্তু টিএসসি, ক্যাম্পাস মানে কিন্তু টিএসসি, ক্যাম্পাস মানে কিন্তু আন্দোলনের জন্য শহীদ মিনার এবং আপনার হচ্ছে দোয়েল চত্বর, এগুলোর কোনো ভ্যালু নাই, পলিটিক্যাল ভ্যালু একদমই কম। এবং শুধু মানে তারাই না, সমন্বয়করা না, সাধারণ শিক্ষার্থীদের নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি মানুষ চাচ্ছে যে তারা, কারণ তারা আজকে কনফ্রন্টেশনের প্রস্তুতি নিয়ে এসেছে, তারা এই ক্যাম্পাসটাকে দখলদার মুক্ত করতে চায়। হলপাড়ার সব শিক্ষার্থী এসে বলতেছে যে ভাই, আজকে যদি আপনারা আমাকে আমাদেরকে টিএসসিতে না নিয়ে যান, আমরা কিভাবে হলে ফিরবো? আমরা তো হলেই থাকতে পারবো না, আমরা তো হলেই উঠতে পারবো না। কিন্তু একজন ব্যক্তি, একজন সমন্বয়ক সার্জিস আলম, যিনি আমার জানা মতে ছাত্রলীগের প্রেসিডেন্ট সাদ্দামের বেশ স্নেহভাজন একজন ছিলেন, তিনি আসলে কোনো রকম কনফ্রন্টেশনে যাবেন না। তার কথা হচ্ছে তিনি কোনো মার খাইতে পারবেন না। তিনি তিনি বলতেছেন আমি কোনো ক্যাজুয়ালিটি নিব না। দেখেন, ছয়জন মানুষ আজকে মারা গেছেন, আমি শুনলাম সোফার সাতজনের কথা শুনতেছি। সেই জায়গায় আমরা এখানে আন্দোলন, এত বড় আন্দোলন, চার পাঁচ হাজার মানুষ যারা প্রত্যেকে হাতে লাঠি সোটা নিয়ে এসেছে নিজেদেরকে ডিফেন্ড করার জন্য, এত বড় শক্তিশালী একটা আন্দোলনটা মুখ থুবড়ে পড়তে বাধ্য হচ্ছে এই একজনের কারণে। সে কোনোভাবে যেতে দিবে না। ইভেন মিছিলটা যখন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠের সামনে, তখন সমন্বয়ক আসিফ মাহমুদ মাইকে ঘোষণা করলেন আমরা কি টিএসসি যাব? সবাই এক বাক্যে বলল যে হ্যাঁ, আমরা টিএসসি যাব।
এবং আমরা সবাই আমরা জানি হয়তো আমরা মার খেতে পারি, আমাদের জীবনের ঝুঁকি আছে, বাট আমরা তো এই কারণে আসছি, আমরা এই আন্দোলনটাকে সফল করতে চাই। আমরা জানি আমরা মানে মৃত্যুর খবর পাওয়ার পরও আমাদের আমরা তো সরে যাইনি সেখান থেকে। কিন্তু এই সার্জিস আলম মাইক কেড়ে নিল দোয়েল চত্বরে এসে, সে কোনোভাবেই ওখান থেকে যাইতে দিবে না। তারপরে সেখানে যুক্ত হলো হলেন হাসনাত আব্দুল্লাহ ভাই, তিনি বলতেছেন যে কোনো সিভিল ক্যাজুয়ালিটি তিনি নিতে চান না। কিন্তু যখন মানে আন্দোলনটা শেষের পর্যায়ে এসে যখন আমরা শহীদ মিনার আবার আসলাম, তাদের কথায় মানতে হলো বাধ্য হয়ে, সেই মুহূর্তে আমরা এখন ঠিক আছে মিছিল শেষ করবো, কিন্তু এখন এখন আমরা কিভাবে যাব? যারা হলে থাকে, যেসব মেয়েদের হলে মেয়েরা থাকে, তারা কিভাবে যাবে? সেখানে কি এখন ছাত্রলীগ নাই? টিসি কে যাওয়া লাগবে না? সেই প্রশ্নের উত্তর কারোর কাছে নাই। এবং সেই মুহূর্তে আমি সার্জিস আলমকে দেখিও নি, আমি সম্ভবত যতটুকু শুনলাম সে পালাই গেছে, সে মানে সে তার আগেই অ্যাবান্ডন করে চলে গেছে, হুম শহীদুল্লাহ হল থেকে সে চলে গেছে। আমি জানি না, আমি ভুল হইতে পারি, বাট আমি তাকে আর দেখি নাই সেখানে। তো আমি শুধু এটাই বলতে চাই যে আসলে আহ সমন্বয়কদের অধিকাংশই চেয়েছিলেন এবং তাদের চাওয়া এবং শিক্ষার্থীদের চাওয়া এক ছিল। সেটা যদি আজকে হতো তো আজকের আন্দোলনের সবচেয়ে মানে বড় সফলতাটা আসতে পারত। কিন্তু আমরা সেইটাকে ক্যাশ মানে আমরা সেই সফলতাটাকে আমাদের ঘরে আনতে পারিনি আলটিমেটলি। তারপরও যে সফলতার কথা শুনতেছি আমি তার জন্য ধন্যবাদ জানাই আমার শিক্ষার্থী ভাই ভাই বোনদেরকে। আহ আপনারা আপনারা সত্যি একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য, যেইভাবে তারা হতাশ করেছে, আহ যেভাবে, হ্যাঁ সেই জায়গা থেকে আসলে তো সেখান থেকে যে আমরা ঘুরে দাঁড়াতে পারবো বলে আমার আসলে বিশ্বাস ছিল না। তো আলহামদুলিল্লাহ আমরা ঘুরে দাঁড়াতে পারছি, আমি এই বিষয়ে খুশি। বাকি আমার মনে হয় যে অনেকের বিষয়টা জানার প্রয়োজন ছিল, আহ এজন্য আমি আসলে লেখাটা উচিত ছিল, আমি লেখার সময় পাবো না বলে ভিডিও বার্তাটা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।